ঝিনাইদহে তালাবদ্ধ ফার্নিচার দোকান থেকে গৃহবধূর লাশ উদ্ধার, স্বামী পলাতক। ঝিনাইদহ শহরতলির গোপীনাথপুর এলাকায় এক ফার্নিচার দোকান থেকে তাসলিমা খাতুন ৩৫ নামে এক গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি প্রকাশ্যে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার সকালে দোকান মালিক লাল মিয়া দোকানে আসেন। কিছুক্ষণ পর সেখানে যান তার স্ত্রী তাসলিমা। সন্ধ্যার পরও দুজন বাড়ি না ফেরায় তাদের ছেলে খোঁজ করতে গিয়ে দেখে দোকানের বাইরে থেকে তালা ঝুলছে। তালা খুলে ভেতরে প্রবেশ করে সে মেঝেতে মায়ের রক্তাক্ত লাশ দেখতে পায় এবং পুলিশে খবর দেয়। রাত ৯টার দিকে সদর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি পারিবারিক কলহজনিত হত্যাকাণ্ড। ঘটনার পর থেকেই স্বামী লাল মিয়া পলাতক, তার মোবাইলও বন্ধ। পুলিশ পলাতক লাল মিয়াকে গ্রেফতারের অভিযান চালাচ্ছে। ঝিনাইদহের কালীগঞ্জ থেকে রাফাত ইসলাম, Gonomanusher Awaj.